আসসালামু আলাইকুম, সবাইকে আবারও welcome জানাই ফাতেমা কিচেনের নতুন আরও একটি রেসিপিতে। খাসি অথবা গরুর এক টুকরা মাংস দিয়ে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। প্রথমে আমি এখানে 4টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পরবর্তীতে 2টা দেশি রসুন আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি 8-10টা কাঁচামরিচ আমাদের গাছের। আর নিয়েছি 5-6টা শুকনো মরিচ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আর এক টুকরা মাংস আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন মাংসটা কিভাবে কেটেছি। আর পরিমাণ মতো আদা নিয়েছি। এক পিস মাংস দিয়ে তৈরি হলেও ভর্তাটা পরিমাণে অনেকটাই বেশি হবে, পরিবারের সবাই তৃপ্তি সহকারে খেতে পারবে। এখন আমি চুলার কাছে চলে আসলাম। পরিমাণ মতো কিছুটা সরিষার তেল অ্যাড করে দিলাম। এখন আমি সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি লবণ দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি একটু ঢেকে দেব। তারপরে আবারও ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব। তো দেখতে থাকো কিভাবে ভাজা হচ্ছে। এভাবেই ভেজে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। তো দেখতে থাকো। এবার মাংসটা সিদ্ধ করার জন্য অল্প করে একটু কুসুম গরম পানি অ্যাড করে দিলাম। তো আমার মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, 50%। এবার ঢাকনা খুলে জাল করে নেব একটু। পারফেক্টভাবে মাংসটা আমার সিদ্ধ হয়েছে আর সব কিছু ভাজাও হয়েছে। এবার আমি পাটায় বেটে নেব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই ভর্তা রেসিপিটা ট্রাই করে দেখো, আর কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে রেসিপিটা।
একদম মিহি করে বাটা যাবে না, একটু আস্ত আস্ত রাখতে হবে, তাহলে খাওয়ার সময় ভালো লাগবে। এবার আমি গুল গুল করে শেপ দিয়ে নেব গোল্লা আকারে। দেখতেই পাচ্ছ কিভাবে করে নিচ্ছি। পরিমাণে অল্প হলেও তৃপ্তি সহকারে এক প্লেট ভাত অবশ্যই খাওয়া যাবে। সকাল সকাল হাঁটতেছিলাম তো দেখলাম আমাদের ধুন্দল গাছগুলো খুবই সুন্দর হয়েছে, আর মাশাআল্লাহ অনেকগুলা ধুন্দলও ধরেছে। তো আমি তো দেখেছি, ভালো লেগেছে, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। তো দেখো কি সুন্দর হয়েছে ধুন্দলগুলো, আমি তুলে নিচ্ছি। দেশি ধুন্দল এগুলো আমার আম্মু লাগিয়েছে, অনেক ধরেছিল, আরও 2-3 বার ওঠানো হয়েছে। তো এবার আমি উঠাইতেছি ফার্স্ট টাইম। তরকারির যে দাম বাজারে, প্রচুর পরিমাণ। গ্রামের বাড়ি এটাই সুবিধা, নিজে থেকে সব কিছু লাগিয়ে খাওয়া যায়। আমাদের বাসায় অনেক রকমের সবজি আছে, আমাদের সবজি কিনতে হয় না। সবাইকে thank you.